O Mahi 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 Meri
So শুভ দুপুরবেলা। আর তোমরা নিশ্চয় টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো ফাইনালি আজকে HS পরীক্ষা শেষ, ঠিক আছে? ফার্স্ট লাস্ট সব জানি না, আজকে শেষ পরীক্ষা এটাই জানি। তো আজকে শেষ পরীক্ষা, আর আজকে যাব বন্ধুকে আনতে। তো বুঝতে পারছো একটু হট্টাগোল হবে, বুঝতে পারছো একটু ধামাকা হবে। তো অনেকদিন পর, তো চলো যাই আজকে স্কুলে, তারপর কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে দেখাবো। তো let's go. So this is my Honda, আর এই হন্ডাতে করে এখন করবো আমি travel.
O Mahi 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 Meri Wafa pe haq hua tera O Mahi Mahi ve O Mahi O Mahi O Mahi O.
Five minutes later.
So guys, finally আমি এই মুহূর্তে স্কুলের সামনে এসে পৌঁছালাম। আর এখনও কারো ছুটি হয়নি, আমি একটু আগেই চলে এসেছি, যেহেতু রিকু বলেছিল যে একটু আগে আসতে, তো আগে চলে এসেছি। আর আর ফাইনালি এটা রাহুলের গাড়ি, দেখেই বুঝতে পেরে গেছি। আর এটা আমার আর ওয়ান ফাইভটা আমি মিডিলে লাগিয়ে দিয়েছি। আর এটা রাহুলের গাড়ি, মানে এটা আমাদের পাড়ার রাহুলের, এটা চাতরের রাহুলের, আর এটা আমার। তো তোমরা যারা চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আর আমি এখানে গাইজ কেউ নেই এখন, গাড়ি এখানে লাগিয়ে দিয়েছি, বাট এখন ওদের ছুটি হওয়ার পাল্লা, ছুটি হোক তারপর আসুক সব বেরিয়ে, তারপর আবার কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
Yeah, boy.
So guys, এটা হলো গোকর্ণ গার্লস হাই স্কুল, আর ওই সাইডটায় আছে বয়েজ। তো এখন সব সিনসান হয়ে আছে, আর রাস্তায় কত চিরকুট পড়ে আছে সব দেখতেই পাচ্ছ। আমাদের বেলাতেও থাকতো, আর অনেকদিন স্কুল ছেড়ে এসেছি তো। হ্যাঁ, আমার মাধ্যমিকের সময় আমার দাদা গার্জেন গিয়েছিল, আমার মা গেছিলো, বাট উচ্চ মাধ্যমিকের সময় আমি একাই গিয়েছিলাম। আর এরাও সব বাইক নিয়ে এসছে একাই, তো একাই তো আসবে, সব ছেলে বড় হয়ে গেছে না। আর মাধ্যমিকের সময় ছেলে ছোট ছিল, মানে আমরা ছিলাম, এখনকার ছেলে পেলে ছোট নেই কেউ, সব দশটা পাঁচটা করে সব প্রেম করছে, আর আমরা এখন সিঙ্গেল মানুষ।
বলেন কি?
কেমন পরীক্ষা দিলি?
এই তো বুয়া ফাটিয়ে দিয়েছি পরীক্ষা ভাই।
তো রাহুল এত উদাস কেন?
রাহুল ওখানে মোটা ম্যাম পড়েছিল।
আমি ভিডিও অন করিনি তো মনে হয়।
না ভাই, ফাটিয়ে দিয়েছি পরীক্ষা, বুঝলাম না।
পাস করবি তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে পাস করে যাবো গ্যারেন্টি দা।
তা রাহুলকে একটু বাঁচালি না তোরা?
আরে রাহুল ভাই ঘরে এমনি মোটা ম্যাম পড়েছিল একটা। থাম এ থাম, রাহুল থাম, দা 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 দা, পেনে কুতু কুতু লাগছে।
রাহুল গাড়ি আছে না? লাগা।
এই কোনো খবর
গার্লফ্রেন্ডের নাম লিখছিস না নিজের নাম লিখছিস রে?
এ না না রে ওয়াই লেখা ওঠে না রে। শালা পুরো তোদের নাম লেখা লেগে এটা লিখছিলাম। আমার পেন হারিয়ে গেল রে। ও মাই গড। এ এ হায়, ও ভিডিও চলছে অকর রে।
আমাদের সময় তো এইসব ছিল না।
আই গান
আই বাইগান বাইগান। তো ওই রাহুল বাদ যাবে?
রাহুল করে
এ রাহুল, ওটা রাহুলের গাড়ি লয়, আমি রাহুলের
এই মিশন কমপ্লিট করবি, I mission complete করবি। চ চ তো ওইখানে সব পেনে দাগ দেওয়া হবে।
কিসের?
চ।
सो गाइस हम लोग आ चुके हैं Exam देने।
হ্যালো গাইস,
मैं नहीं, मेरा दोस्त, और उस दोस्त का Exam बहुत बुरा हो गया।
अरे कहना क्या चाहते हो?
তো গাইজ আমাদের vlog করা দেখে সবাই হাসছে, হাসছে কেন? হাসাটা কিন্তু হাসাটা কিন্তু অন্যায়।
আমাদের পরীক্ষা শেষ। আই
আর আমাদের সামনে রাইডার যাচ্ছে।
আরে না,
আজকে পরীক্ষা শেষ, আজ থেকে এনজয় শুরু হবে নাকি?
আজকে পরীক্ষা শেষ একবারে। হ্যাঁ, আজকে heavy enjoy, full enjoy.
Full enjoy.
তারপর সামনে তো হোলি আসছে আবার।
আর মেলা যেতে হবে তো, মেলার মেলার vlog টা দিতে হবে স্পেশাল ভাবে।
হ্যাঁ, আমরা মেলা যাবো কাল কিংবা পরশু দিনকে।
মেলার vlog খুব তাড়াতাড়ি চলে আসবে। আমরা এখন বাইক রাইড করছি তো, মনে হবে তাহলে ফোনটা কেউ লি পালিয়ে যেতে পারে।
ছেলেগুলোকে বাঁচাও।
বাঁচাও ছেলেমেয়েদেরকে, সাবস্ক্রাইব করো, লাইক করো আর বাঁচাও। রাহুলের কাছে, রাহুলকে একটু রাগাই। আর রাহুলের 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 খুব সুন্দর পরীক্ষা হয়েছে।
রাহুল কিরম পরীক্ষা হয়েছে? রাহুল কিরম পরীক্ষা হয়েছে?
রাহুলের মুখ, রাহুলের খুব সুন্দর পরীক্ষা হয়েছে। দুই Rahul, well done.
Well done,
তো চলো আমরা এখন let's go, বাড়ির দিকে let's go.
let's go.
Four hours later.
তো গাইজ এটা আমাদের ভ্যানের রাইডার, ভ্যান ছেড়ে দিচ্ছে রাইডার। তো গাইজ দেখতে পাচ্ছ সেই ভ্যানের রাইডার এখন ডাউনলোড করবে এখন আমাদের এই যে রাইডার ভ্যানের ওপরে, তো এখানে রাইডিং করবে, তোমাদেরকে দেখাবো সেই রাইডার, আমাদের ভ্যানের রাইডার যাকে বলা হয়।
So guys finally আর আমাদের চ্যানেলে হয়তো শর্ট ভিডিও যাবে না বললেই চলে, কারণ শর্ট ভিডিও করব একাই করছিলাম। এইদিকে একজন আছে রোহিত, আর ওইদিকে একজন হারিয়ে গিয়েছে, গার্লফ্রেন্ড পেয়েছে নতুন, হারিয়ে গিয়েছে মালটা। তাই আর একা একা আর কত হবে। তো এবার ডেলি লং vlog করবো ভাবছি, কেমন হবে আর কীরকম লাগছে কমেন্ট করো। আর এই দেখো আমাদের সব পেছনে সব মার্সিডিজ আর একটা আর ওয়ান ফাইভ, বুঝতেই পারছো।
ओ माही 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 ओ माही, मेरी वफा पे हक हुआ तेरा। ओ माही माही वे, ओ माही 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 ओ माही, लो मैं कयामत तक।